আমরা কবরস্থানে যখন যাই তখন তাদেরকে সালাম দিই, দিই না? এটা একথারও প্রমাণ যে তারা আমাদের সালাম সালাম শুনে, আমাদের সালাম শুনে। না শুনলে সালাম দেওয়ার কোনো অর্থ আছে? আমরা শুধু তাদেরকে সালাম দিই না, শুধু সালাম দিই না, বরং তাদের সাথে কথাও বলি। কি বলি? কথাও বলি। এই জন্য কবর জিয়ারতের দোয়া আছে না? কি বলি আমরা? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বা ইয়া আহলা দিয়ারিল মুমিনিন, হ্যাঁ, নাসআলুল্লাহ লি ওয়া লাকুমুল আফিয়া আনতুম মিন্না সাবিকুন ওয়া নাহনু বিকুম লাহিকুনা ইনশাআল্লাহ তাআলা। আমরা ওদেরকে বলি যে যে হে মুমিনদের ঘরে যারা বসবাস করছেন, আহলা দিয়ারিল মুমিনিন, আপনাদেরকে আমাদের সালাম। নাসআলুল্লাহ লি ওয়া লাকুমুল আফিয়া, আমি আমার জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আনতুম মিন্না সাবিকুন, আপনারা আমাদের অগ্রগামী, আপনারা আমাদের আগে গিয়েছেন। ওয়া নাহনু বিকুম লাহিকুনা ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ আমরাও অতি সত্বর এসে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। এই কথাগুলো বলি, এটা জিয়ারতের দোয়া। কবর জিয়ারত করতে গেলে এভাবে কি হয়, সালাম দিয়ে এটা পড়তে হবে, পরে তারপর কবর জিয়ারত করবেন। আমাদেরকেও এভাবে যেতে হবে। তবে আমরা যখন দুনিয়া থেকে যাব, আমাদেরকে যখন জীবনের শেষ গোসল দিয়ে সেলাইবিহীন কাফনের কাপড় পরিধান করিয়ে, দুনিয়ার শৌখিনতার যত কিছু ছিল সব খুলে নিয়ে, সেলাইবিহীন কাপড় পরিয়ে, কাফন দিয়ে, পায়ে গিট্টু, কোমরে গিট্টু, মাথায় গিট্টু দিয়ে কাঁধে করে নিয়ে যাবে, যাবে কিনা? আপনজন যাদের জন্য দয়া মায়া করে, দয়া মায়া আমাদের ছিল, যাদেরকে আদর যত্ন করে বড় করেছি, খাওয়াই ধাওয়াই লালন পালন করেছি, এরাই আমাদেরকে নিয়ে যাবে যে, ঠিক কিনা? নিয়ে গিয়ে সেই টনাটনি মাটির নিচে কবরস্থ করবে, করবে কিনা? তবে করার সময় কি বলবে? বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ। আমাকে আপনাকে প্রত্যেককেই আল্লাহর রসুলের নামে সালাম দেওয়া হবে। কার নামে? রসুলের নামে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ। সেই কবরে রসুলের নামে কেন সালাম দেওয়া হয়? কারণ প্রত্যেকের কবরে আল্লাহর পেয়ারা হাবিব হুজুরে করিম রউফ রহিম সরকার দো আলম নূর মুজাসসাম সৈয়দুল আলমিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তশরিফ আনবেন, নবীর শুভাগমন হবে। সুবহানাল্লাহ। প্রত্যেকের কবরে নবী আসবেন কিনা? বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবে সহিহ সনদের মাধ্যমে হাদিসগুলো এসেছে যে প্রত্যেক মানুষের কবরে আল্লাহর হাবিব শুভাগমন করেন। নবীর জলওয়া হবে, নবীর তজল্লি হবে, নবীর তশরিফ আওয়ারি হবে। এই জন্য কবরে নবীকে দেখিয়ে এই প্রশ্ন করা হবে। আমিরুল মুমিনিন ফিল হাদিস সৈয়দনা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাঈল বুখারী রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের মধ্যে তকরারের সাথে এই হাদিস এনেছেন।
ইনি বলছেন কবরের মধ্যে প্রশ্ন একটাই হবে, যে কয়টা? একটা। ইমাম বুখারী ওনার সনদে যেটা হাদিস এনেছেন সে হাদিসে কিন্তু একটা প্রশ্নের কথা আছে, অন্যান্য হাদিসে তিনটার প্রশ্নের কথাও আছে। তবে মেইন প্রশ্ন যেহেতু এইটা, সেই জন্য ইমাম বুখারী ওনার সনদে এই একটা হাদিসের একটা প্রশ্নের হাদিসটা পেশ করেছেন। এবং যেহেতু এটাই মেইন প্রশ্ন, আসল প্রশ্ন, এটার উপর কবরের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া অনুত্তীর্ণ হওয়া নির্ভর করবে। সুবহানাল্লাহ। ওই প্রশ্নটা কি হবে? মা কুনতা তাকুল, মা কুনতা তাকুল ফি হক্কে হাজার রজুলিল্লাযী বুইসা ফিকুম। হাদিস লম্বা, ওখানে হাদিসের মধ্যে আসছে যে মাইয়তকে যখন কবরে শায়িত করা হয়, দাফন করে সবাই চলে আসে, সেখানে দুইজন ফেরেশতা আসেন। কয়জন? দুইজন। তাদেরকে মুনকির এবং নাকির বলে, বা একসাথে নাকিরাইনও বলা হয়। ওই দুইজন ফেরেশতা এসে ফাইয়াজলিসানিহি, ওই বন্দাকে বসাবেন, বন্দাকে বসাবেন। ওই ফেরেশতার আকার আকৃতির বর্ণনা আছে, আমি লম্বা হবে সেই জন্য সেদিকে যাচ্ছি না। তাকে বসিয়ে তারপরে তাকে প্রশ্ন করবে। সেই প্রশ্নের মধ্যে মেন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এটা, তাকে বলা হবে মা কুনতা তাকুল, বন্দা তুমি কি বলতে, ফি হক্কে হাজার রজুল, ফি হক্কে হাজার রজুল, এই ব্যক্তি যিনি তোমার কবরে শুভাগমন করেছেন। এমন রেওয়ায়াত আছে ফি হক্কে হাজার রজুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামও বলে দেওয়া হবে। কি আছে? নাম উল্লেখ করে বলবে এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সম্পর্কে তুমি দুনিয়ায় থাকতে কি বলতে, ওনাকে কিরকম মনে করতে, ওনার সম্পর্কে তোমার আকীদা কি ছিল, বিশ্বাস কি ছিল, ধারণা কি ছিল, মন্তব্য কি ছিল। যারা ইমানদার, যারা নবীর আশিক প্রেমিক, যারা দুনিয়ায় থাকতে নবীর সাথে প্রেমের সম্পর্ক করেছে, তারা তো দেখা মাত্র বলবে যে এই আমার নবী সম্পর্কে জিজ্ঞাসা করছো তুমি, ইনি তো ওই নবী যেই নবী আমার জানের চেয়েও প্রিয়, যেই নবীকে না দেখে সারা জীবন ইয়া নবী সালাম আলাইকুম বলেছি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম বলেছি, যে নবীকে মহব্বত দিয়ে দরুদ ও সালাম পড়েছি, যে নবীর উপর নামাজও যে নবীকে সালাম দিয়েছি আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে, না দেখে যে নবীর কলমা পড়েছি, যে নবীকে পাওয়ার জন্য আমি সবকিছু ছেড়ে কবরে এসে গেছি, তিনি সেই আমার দয়াল নবী। সুবহানাল্লাহ। হাদিসে পাকে এবার আসছে, যখন ইমানদার নবীর আশিক প্রেমিক অফাদার উম্মত যথাযথ নবীর পরিচয় পেশ করবে, তখন আল্লাহ তাআলা বলবেন এই বান্দা তো আমার বান্দা, আমার হাবিবকে যে চিনেছে সেই হচ্ছে আমার বান্দা। এই বান্দাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও, জান্নাতের সাথে তার কবরের সাথে কানেকশন করে দাও। এবং ওই বান্দাকে বলবে তুমি ঠিক বলেছ, পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, সারা জীবন অনেক কষ্ট করেছো, আজকে থেকে ঘুমাইতে থাকো, আজকে থেকে আরামে স্বাচ্ছন্দ্যে ঘুমাও। নাম কানা উমাতিল আরুস, নতুন দুলহা দুলহন যেভাবে ঘুমায় সেভাবে ঘুমাও। আল্লাযী লা ইস্তাইকিযুহু ইল্লা হাব্বুন নাসি ইলাই, যাকে তার প্রিয়জন ছাড়া কেউ জাগ্রত করতে আসবে না, এভাবে ঘুমাইতে থাকবে।